প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো বাংলাদেশ ব্যাংক কর্তৃক আরেকটি সুখবর দিল যে গ্রাহককে না জানিয়ে অতিরিক্ত সুদ নেওয়া যাবে না। তো চলুন দেখা যাক বিস্তারিত। অনেক সময় সব কিস্তি পরিশোধ করার পর ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের গ্রাহকেরা জানতে পারছেন তার ঋণটি পুরোটা সমন্বয় হয়নি। গ্রাহককে না জানিয়ে অতিরিক্ত সুদ ও বাড়তি সেবা খরচ নেওয়ার ফলে এমন ঘটনা ঘটছে। এতে বিপাকে পড়ছেন ঋণ গ্রহীতারা। কেন্দ্রীয় ব্যাংকের পর্যবেক্ষণে এমন ঘটনা উঠে আসার পর আর্থিক প্রতিষ্ঠানে সুদহার পরিবর্তনের বিষয়ে সতর্ক করা হয়েছে, দেওয়া হয়েছে নতুন নির্দেশনা। কেন্দ্রীয় ব্যাংক আজ রোববার এক পত্রিকায় পরিপত্রে জানিয়েছে, এখন থেকে কোনো গ্রাহকের কাছ থেকে বিনা নোটিশে অতিরিক্ত সুদ নেওয়া যাবে না। অতিরিক্ত সুদহার আরোপ করার এক মাস আগে তা গ্রাহককে জানানো হবে। আর ওই গ্রাহক মেয়াদ পূর্তির আগে ঋণ পরিশোধ করতে চাইলে সেক্ষেত্রে মাত্র এক শতাংশ সেবা খরচ যুক্ত করতে পারবে প্রতিষ্ঠানগুলো। তবে কুটির, ক্ষুদ্র ও অতি ক্ষুদ্র উদ্যোগের ক্ষেত্রে ঋণ সমন্বয়ে আর্লি ইনস্টলমেন্ট ফি দেওয়া লাগবে না। নতুন নির্দেশনা অনুযায়ী গ্রাহকের সঙ্গে ঋণ চুক্তির আওতায় সুদহার পরিবর্তন যৌক্তিকতা উল্লেখপূর্বক ন্যূনতম এক মাস আগে ঋণের নথিতে সংরক্ষিত সর্বশেষ হালনাগাদ যোগাযোগের ঠিকানায় ডাকযোগে গ্রাহককে নোটিশ পাঠাতে হবে। পাশাপাশি গ্রাহকের নোটিশ প্রাপ্তির প্রমাণপত্র সংশ্লিষ্ট ঋণ নথিতে সংরক্ষণ করতে হবে। ঋণ চুক্তির আওতায় সুদহার কমানো ও বাড়ানোর ক্ষেত্রে সংকুচিত বা অতিরিক্ত অর্থ পরবর্তী কিস্তির সঙ্গে সমান হারে সমন্বয় করা গ্রাহকের নতুন পরিশোধ সূচি জানাতে হবে। অতিরিক্ত সুদহার ও সেবা সংক্রান্ত বিষয়ে গ্রাহকরা বিভ্রান্ত হচ্ছেন উল্লেখ করে কেন্দ্রীয় ব্যাংক বলেছেন, অনেক সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগের মাধ্যমে অভিযোগ নিষ্পত্তিতে ব্যর্থ হয়ে বাংলাদেশ ব্যাংকের দ্বারস্থ হচ্ছেন, যা অনুপস্থিত। এদিকে কোনো গ্রাহক বাড়তি সুদের চিঠি পাওয়ার পর যদি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সঙ্গে এক মাসের মধ্যে সম্পর্ক গুটিয়ে নিতে চান, তাহলে তার কাছ থেকে কোনো সেবা খরচ নিতে পারবে না ওই আর্থিক প্রতিষ্ঠান। কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, সাম্প্রতিক সময়ে কিছু আর্থিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে সুদহারের অনিয়মের অভিযোগের পরিপ্রেক্ষিতে এ সিদ্ধান্ত নিয়েছে এ খাতের নিয়ন্ত্রক এ প্রতিষ্ঠান। আর্থিক প্রতিষ্ঠানগুলো সর্বোচ্চ সাত শতাংশ সুদে আমানত সংগ্রহ করতে পারবে আর ঋণ দিতে পারবে সর্বোচ্চ এগারো শতাংশ সুদে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।